প্রথম চন্দ্র মিশন লঞ্চ করছে কোন দেশ? তাইওয়ান। 2024 অন্তর্বর্তী বাজেটে কোন মন্ত্রকের জন্য সর্বাধিক টাকা বরাদ্দ করা হয়েছে? প্রতিরক্ষা মন্ত্রকের জন্য। প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বর্তমান ভারতের তুষার চিতার সংখ্যা কত? 718টি। 2024-এ প্যারিস অলিম্পিকের মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হলেন কে? Abhinav Bindra. 7 All India Police Duty Meet আয়োজিত হচ্ছে কোথায়? লখনৌতে। কোন সালটিকে ইয়ার অফ নেভাল সিভিলাইজেশন হিসেবে ঘোষণা করল ইন্ডিয়ান নেভি? 2024 সালকে। মহারাষ্ট্র সরকার থেকে মহাগৌরব 2024 অ্যাওয়ার্ড পেল কে? নিখিল ওয়াখা। 2023 সালে বিশ্বের সবথেকে জঞ্জাটপূর্ণ শহরের তমকা পেল কে? লন্ডন। ইন্ডিয়ান আর্মির ভাইস চিফ পদে নিযুক্ত হলেন কে? উপেন দ্বিবেদী। জিলং 3 নামে রকেট লঞ্চ করল কোন দেশ? চীন। কোন রাজ্যের নতুন অ্যাডভোকেট জেনারেল পদে নিযুক্ত হলেন রাজেন্দ্র প্রসাদ গুপ্ত? রাজস্থানের। কোন রাজ্যের প্রথম মহিলা চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন রাধা রাতুরি? উত্তরাখণ্ডের। ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন কোন রাজনীতিবিদ? লালকৃষ্ণ আডবাণী। ভারতের হেলথ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন কে? অপূর্বা চন্দ্র। কোন রাজ্যের রাজ্যপাল পদ থেকে পদত্যাগ করলেন বনওয়ারিলাল পুরোহিত? পাঞ্জাবের। Dhami against drugs campaign launch করল কোন রাজ্য সরকার? উত্তরাখণ্ড। গগনয়ান মিশনের পূর্বে ব্রহ্মত্রী নামে রোবট মহাকাশে প্রেরণ করছে কে? ইসরো। ক্যান্সার দিবস পালন করা হয় কবে? 4ই ফেব্রুয়ারি। 2026-এ FIFA World Cup final host করবে কোন শহর? New York. উত্তর ভারতের প্রথম হিউম্যান ডিএনএ ব্যাংক তৈরি করা হয়েছে কোথায়? বারাণসীতে। কোথায় ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো 2024 উদ্বোধন করল নরেন্দ্র মোদী? নিউ দিল্লিতে। 2023 কর্পোরেশন ইন্ডেক্সে ভারতের স্থান কত? 93। বোট কোম্পানির নতুন ইনভেস্টর এবং ব্র্যান্ড অ্যাম্বাসিডর হলেন কে? রণবীর সিং। খেলো ইন্ডিয়া ইউথ গেমসে 2024 ওভারঅল চ্যাম্পিয়ন হলো কোন রাজ্য? মহারাষ্ট্র। কোন রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হতে চলেছেন চম্পত সরেন? ঝাড়খণ্ডের। বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কবে? 2ই ফেব্রুয়ারি। কোন রাজ্যের নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন প্রশান্ত কুমার? উত্তরপ্রদেশের। বিশ্বের প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস লঞ্চ করছে কে? দুবাই। ওয়াটার ওয়ারিয়ার সিটি এর স্বীকৃতি পেল কোন শহর? নয়ডা। কেবিএ নাম্বার অ্যাওয়ার্ড জিতল কে? এস সোমনাথ। টাটা ডিজিটালের নতুন সিইও এবং এমডি পদে নিযুক্ত হলেন কে? নবিল তাহিলানি। কেপিজিসপি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে?
কারিনা কাপুর খান। কিলকার প্রোগ্রাম লঞ্চ করা হলো কোথায়? উভয় মহারাষ্ট্র ও গুজরাটে। সাফা ওমেন্স U19 championship জিতল কে? উভয় ভারত এবং বাংলাদেশ। New Delhi World Book Fair 2024-এর অতিথি হিসেবে আমন্ত্রণ ছিল কে? সৌদি আরব। আইপিএল 2024-এ সিএসকে টিমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলো কে? ক্যাটরিনা কাইফ। খেলো মেলা 2024 উদ্বোধন করা হলো কোথায়? আগরতলাতে। পরাজিত করে ICC U19 men's cricket world cup 2024 জিতল কোন দেশ? অস্ট্রেলিয়া। জাতীয় মহিলা দিবস পালন করা হয় কবে? 13ই ফেব্রুয়ারি। ভারতের প্রথম ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়ন করেছে কোন রাজ্য? উত্তরাখণ্ড। ওয়ার্ল্ড ডিফেন্স শো 2024 অনুষ্ঠিত হলো কোথায়? রিয়াদ। চেন্নাই ওপেন 2024-এর টাইটেল জিতল কোন টেনিস খেলোয়াড়? সুমিত নাগাল। রূপান্তরকামী সম্প্রদায়ের জন্য বিনামূল্যে বাস পরিষেবা চালু করল দিল্লি সরকার। Shri Jagannath Lord of the University শিরোনামে কফি টেবিল রিলিজ করলেন কে? নবীন পাটনায়ক। এলআইসি মিউচুয়াল ফান্ডের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন কে? Ravi Kumar Jha. Seventh India Ocean Conference 2024 আয়োজিত হলো কোথায়? অস্ট্রেলিয়াতে। অর্থমন্ত্রকের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হলেন কে? পবন কুমার।